আসসালামু আলাইকুম। যারা দেশ এবং প্রবাস থেকে নিয়মিত আমাদের ফেসবুক পেজে ভিডিওগুলো দেখেন তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে Tvs Rtr 4v X Connect 2022-এর মডেল এই বাইকটা। আর পাশে আর একটি বাইক আছে, এটা হচ্ছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটি বাইক। তো যারা নতুন বাইক কিনতে চাইতেছেন, যে নতুন বাইকের মতো একটা ফ্রেশ গাড়ি নিতে চাইতেছেন, যে অল্প কিছু চলা থাকবে, কাগজ টাগজ করা থাকবে, তো এই ভিডিওটা আজকে তাদের জন্যই হবে। যারা একেবারে নতুনের মতোই বাইক খুঁজতেছেন, তো এই বাইকগুলা একেবারে নতুনের মতোই আছে। আসুন ঠিক কোন কন্ডিশনে আছে আপনাদেরকে সরাসরি বাইকটা দেখিয়ে দিই। তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেই এই যে পালসার বাইকটা দেখতে পারতেছেন, ডান সাইড থেকে দেখতে গাড়িটার কন্ডিশনটা ঠিক এরকম হবে। এটা হচ্ছে গাড়িটার সামনের কন্ডিশনটা, এটা হচ্ছে গাড়িটার সামনের টায়ারের কন্ডিশনটা এখনো অনেকটাই ফ্রেশ অবস্থা আছে। এটাতে দিয়ে আপনারা অনায়াসেই অনেক দিন ইউজ করতে পারবেন। দর্শক, অনেকেই আপনারা গাড়ির ডিস্ক দেখে থাকেন, এটা হচ্ছে গাড়িটার ডিস্কের কন্ডিশনটা এখনো নতুনের মতোই আছে। আপনাদেরকে ট্যাঙ্কিটা একটু কাছ থেকে দেখিয়ে দেই, কোথাও কোনো স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনো পড়ে নাই। দেখতে পারতেছেন এক্সট্রা করে একটা সাইলেন্সার কভার সারিঘাট লাগানো আছে, যাতে করে আরেকজন এটা সেফ থাকে। এটা হচ্ছে গাড়িটার ডান সাইড থেকে দেখতে গাড়িটার কন্ডিশনটা এরকম হবে। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা একেবারে নতুনের মধ্যেই আছে। দর্শক, গাড়িটা হচ্ছে পেছন সাইড থেকে দেখতে ঠিক এরকম হবে। এটা হচ্ছে আপনাদেরকে ইঞ্জিনটা দেখিয়ে দেই, ইঞ্জিনটা একেবারে সম্পূর্ণ আনটাচ একটি ইঞ্জিন। এটা হচ্ছে ইঞ্জিন গার্ডটা, ইঞ্জিন গার্ডটাও সম্পূর্ণ ভালো আছে। তো আপনাদেরকে এখন গাড়িটা বাম পাশ থেকে একটু দেখিয়ে দেই। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনো পড়ে না। এটা হচ্ছে বাম পাশ থেকে দেখতে গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা এরকম হবে। ইঞ্জিনের একটা নাট ওই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। এটা হচ্ছে সামনে থেকে গাড়িটার কন্ডিশনটা এরকম হবে বাম পাশ থেকে দেখতে। আপনাদেরকে একটু পেছন সাইড থেকে বাইকটা দেখিয়ে দেই, এরকম হবে। বাইকটা রান করছে কত হাজার কিলোমিটার আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দিই। বাইকটা রান করছে হচ্ছে 15,554 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। আপনারা এসে দেখে শুনে বুঝে তারপরে আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন। এটা হচ্ছে রাজবাড়ী বিআরটি থেকে 10 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2032 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক চাইলে নাম ট্রান্সফার করেও আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারবেন। আর এই বাইকটা এই বাইকটার প্রাইসও হচ্ছে মাত্র 1,65,000 টাকা। 1,65,000 টাকা হলে আপনারা এই পালসার বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। <clears throat> তো এখন আপনাদেরকে দেখিয়ে দেবো Tvs apache Rtr 4v X Connect এই বাইকটা। এই বাইকটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের একটি বাইক। এটা আপনাদেরকে ট্যাঙ্কিটা দেখিয়ে দিই, কোথাও স্পট স্কেচ দাগ ঘষা মাজা এখনও পড়ে নাই, একেবারে নতুন ওই মতোই এই বাইকটাও কন্ডিশনটা আছে সেম। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা, ইঞ্জিনের একটা নাটও এই পর্যন্ত খোলা হয় নাই, 100% গ্যারান্টি। তো আপনারা যারা নতুন বাইক নিতে চাইতেছেন এই বাইকগুলো আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে গাড়িটার সামনে থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে। তবে যে এখানে হালকা একটু সামান্য একটু দাগ আছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে সামনে থেকে দেখতে গাড়িটার টায়ার কন্ডিশনটা এরকম হবে। এখনও অরিজিনাল টায়ারটা আছে লাগানো, টায়ারটাও অনেকটাই ফ্রেশ অবস্থা আছে। 1 থেকে 2 বছর অনায়াসে আপনারা এটা দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে সামনের ডিস্কের কন্ডিশনটা। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এরকম হবে, আপনারা দেখতে পারতেছেন। গাড়িটার পেছন টায়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পেছনের টায়ার কন্ডিশনটা। এটা হচ্ছে পেছনের টায়ারটা চেঞ্জ করে এই গাড়ির মালিকটা হচ্ছে চেঞ্জ করে এক্সট্রা করে একটা মোটা সাইজের টায়ার লাগাইছে, একেবারে নতুন টায়ার। এটা হচ্ছে গাড়িটার পেছন সাইড থেকে দেখতে কন্ডিশনটা এরকম হবে, আপনারা দেখতেই পারতেছেন। গাড়িটা একেবারে সম্পূর্ণ শোরুম কন্ডিশনের মতো আছে এখনো। <clears throat> এটা হচ্ছে গাড়িটার বাম সাইড থেকে দেখতে গাড়িটার কন্ডিশনটা এরকম হবে। এই গাড়িগুলা আপনারা নেবেন, শুধু তেল আর মোবিল ভরবেন, তাছাড়া গাড়িতে কোনো কাজ নাই। এটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশনটা, ইঞ্জিনের একটা নাটই পর্যন্ত খোলা হয় নাই, গ্যারান্টি। দর্শক, বাইকটা কত হাজার কিলোমিটার রান করছে আসুন আপনাদেরকে সরাসরি মিটার থেকে দেখিয়ে দিই। বাইকটা রান করছে হচ্ছে 18,244 কিলোমিটার, একেবারে রিয়েল অরিজিনাল চলা। দর্শক, এই বাইকটাও রাজবাড়ী বিআরটি থেকে 2 বছরের পেপারস কমপ্লিট করা আছে, 2026 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। দর্শক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, চাইলে নাম ট্রান্সফার করেও আপনারা এই বাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, এই বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 1,50,000 টাকা। তবে আস্কিং প্রাইস, আপনারা আসবেন অবশ্যই কথাবার্তা বলে তারপরে আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। তো যাদের যে ধরনের বাইক লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী সদর, শ্রীপুর বাস টার্মিনাল। আর আমরা এখন আছি হচ্ছে আমাদের রাজবাড়ী সদরেই। এটা হচ্ছে অ্যাক্রোবেটিক্স প্রশিক্ষণ কেন্দ্র, তার সামনে আমরা ভিডিও করতেছি। আর আমাদের শোরুম হচ্ছে সামনেই, একেবারে হাইওয়ে রোডের সাথেই। দর্শক, যারা এই মুহূর্তে এই ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনারা অবশ্যই দেখতে পারেন। আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপর আসবেন।
আর যারা বাই সেল এক্সচেঞ্জ সব ধরনের সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। আপনারা চাইলে আপনার বাইকটা সেল করেও আর একটি বাইক এক্সচেঞ্জ করে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন, আর অথবা সেল করেও আমাদের কাছে সেলও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। আসসালামু আলাইকুম।